ডেবরা বিজেপি কর্মীর মৃত্যু, পুলিশ সুপারের রিপোর্ট তলব করল High Court. জেলের সঙ্গে থানার সমস্ত সিসিটিভি ফুটেজ সংরক্ষণের নির্দেশও দিয়েছে High Court. এবং High Court এর আরও নির্দেশ, অভিজ্ঞ চিকিৎসককে দিয়ে বিশেষ দল গঠন করে ময়না তদন্ত করতে হবে, ভিডিওগ্রাফি করতে হবে, সমস্ত প্রক্রিয়া শেষে দেহ পরিবারের হাতে তুলে দিতে হবে। বুধবারের মধ্যে পশ্চিম মেদিনীপুরের এসপিকে রিপোর্ট পেশের নির্দেশ। ছাব্বিশে জুন মামলার পরবর্তী শুনানি। নিহতের পরিবারের দাবি, বিজেপি কর্মীকে গ্রেপ্তারের সময় দেহে কোনো আঘাতের চিহ্ন ছিল না। এসএসকেএম এ বিশেষ দল গঠন করে ময়নাতদন্ত ও ভিডিওগ্রাফি করারও দাবি নিহতের পরিবারের। পুলিশ হেফাজত নয়, সঞ্জয় বেরাকে জেল হেফাজতে রাখা হয়েছিল দাবি রাজ্যের। কোর্ট থেকে জেলে ফেরার সময় সঞ্জয় বেরা পড়ে যান, দাবি করছে রাজ্য সরকার। চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেদিনীপুর হাসপাতালে, দাবি রাজ্যের।
এদিকে হেফাজতে থাকা অবস্থায় ডেবরার বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় বিচার বিভাগীয় বা সিবিআই তদন্ত দাবি করলেন শুভেন্দু অধিকারী। তিনি পোস্টে লিখছেন, চৌঠা জুন তৃণমূল বিজেপি সংঘর্ষের পর বিজেপি কর্মী সঞ্জয় বেরাকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে ভর্তি করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এগারোই জুন কলকাতার প্রেসিডেন্সি জেলে আনা হয় সঞ্জয়কে। এরপর ভর্তি করা হয় এসএসকেএম হাসপাতালে। গতকাল ওই বিজেপি কর্মীর মৃত্যু হয়। পুলিশের অত্যাচারেই মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলে পোস্টে সরব হন শুভেন্দু অধিকারী।
ভোটের পরে নয়, ভোটের আগে থেকে পুলিশের অত্যাচার ছিল। এখন পুলিশ এবং তৃণমূলের গুন্ডা, তাদের মিলিত অত্যাচার শুরু হয়েছে। রক্ষকই আজ ভক্ষক, তাদের হাতে এইভাবে নৃশংসভাবে খুন হতে হলো, কাস্টোডিয়াল ডেথ। সঞ্জয় বেরার নামে বিগত দিনে কোনো অভিযোগ, কোনো একটাও কেস, তার কোনো রেকর্ড নেই। কারণ একজন এক্স সার্ভিসম্যান, তার জীবনের পনেরো থেকে বিশ বছর দেশের জন্য তিনি দিয়ে এসছেন।
এটা সম্পূর্ণ পুলিশ প্রশাসন গোটাটা দেখছে, যা যা নিয়ম মতো আছে রাজ্য সরকার প্রশাসন তাদের শেখাতে হবে না, তারা নিশ্চিতভাবে গোটা জিনিসটা দেখছেন। অকারণ অভিযোগ করে একটা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছেন। ঘটনার সঙ্গে তারা যা বলছেন বাস্তব আদৌ সেটা নয়, সেটা তারাও জানেন। সস্তা রাজনীতি করার জন্য বলছেন, যেহেতু কেন্দ্রে সরকার আছে, যেহেতু সিবিআই ওদের, তাই সিবিআই তদন্ত। তো এর আগেও তো আমরা দেখেছি বিজেপি কর্মীদের কিছু মৃত্যুর ঘটনা, প্রথমে খুব লাফালাফি, সিবিআই চাই, সিবিআই চাই, এরা মেরেছে, এরা মেরেছে, পরে দেখা গেছে সম্পূর্ণ ব্যক্তিগত কারণ। একবার তো হোম মিনিস্টারকে অমিত শাহকে প্রায় কাশীপুর পাঠিয়ে দিয়েছিল, মাঝ রাস্তা থেকে গাড়ি ঘোরাতে হয়। অমিত শাহজির কাছে তখন খবর পৌঁছে না, ওটা ব্যক্তিগত কারণে আত্মহত্যা। ফলে এই ব্যক্তিগত কারণে বা অন্যান্য কারণে, রাজনীতি বা প্রশাসনিক কারণে নয়, এরম মৃত্যু হয়। ওরা প্রথম দুদিন এই নাটকটা করে, তারপর থিতিয়ে যায়।